আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
ডেঙ্গু সচেতনতার সরকারি দেওয়াল মুছে কংগ্রেস প্রার্থীর নাম লেখার অভিযোগ উঠল দেগঙ্গাতে। ডেঙ্গু সচেতনতার উপরে দেওয়াল লেখা ছিল, আর সেই দেওয়ালের উপরে চুনকাম করে মুছে দিয়ে কংগ্রেস প্রার্থীর নাম লেখার হয়েছে, এমনটি অভিযোগ উঠল বসিরহাট লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেসের প্রার্থী কাজী আব্দুল রহিমের সমর্থকের বিরুদ্ধে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে দেগঙ্গার চাপাতলা এলাকায়। স্থানীয় সূত্রের খবর, সরকারিভাবে জেলা শাসকের নির্দেশে দেগঙ্গার বিডিও অফিসের পক্ষ থেকে দেগঙ্গার চাপাতলা অঞ্চলের চাপাতলা বাজারে একটি দেওয়ালের ডেঙ্গু সচেতনতার উপরে বিস্তারিত লেখা ছিল। অভিযোগ, স্থানীয় কংগ্রেস কর্মী সমর্থকরা সেই দেওয়াল মুছে দিয়ে তাদের প্রার্থীর নাম লিখেছে। দেওয়াল লিখনের সময় হাতে নাতে ধরা পড়ে কংগ্রেস কর্মী সমর্থকরা। তাদেরকে ঘটনাস্থল থেকে তুলে নিয়ে গিয়ে চাপাতলা গ্রাম পঞ্চায়েতে গিয়ে আটকে রাখা হয়। চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান হুমায়ুন রেজা চৌধুরীর অভিযোগ,
আমাদের চাপাতলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জেলা শাসকের নির্দেশ মোতাবেক ভেক্টর বর্ন ডিজিজের দেয়াল লেখন ছিল, যেটা দীর্ঘদিন ধরে সরকারি দেয়াল লেখন। আজকে হঠাৎ দেখলাম যে সেই দেয়াল লেখনের উপরে মুছে দিয়ে জাতীয় কংগ্রেসের লোকসভা বসিরহাটের প্রার্থী কাজী আব্দুর রহিমের সমর্থনের দেয়াল লেখন হয়েছে।
আচ্ছা
আমরা সেটা বিডিও সাহেবরে জানিয়েছি যে এটা নির্বাচন আচরণ বিধি ভঙ্গ হয়েছে। বিডিও সাহেব উনি বললেন ঠিক আছে, ব্যাপারটা আমরা দেখছি, এটাই আমাদের অভিযোগ।
আচ্ছা, মানে ওদেরকে কি আটকে রেখেছেন?
আটকে মানে ওরা চার পাঁচজন লোক মিলে টোটাল এলাকায় এই ধরনের কাজ করছে, ওয়াল পোস্টারিং করছে, কারোর বিনা অনুমতিতে সরকারি জায়গায় দেয়াল লিখছে।
হুম,
এখন আমরা কাউকে খুঁজে পাচ্ছি না, যেহেতু এরা লিখছিল ওই জন্য আমরা ওদেরকে হাতে হাতে ধরে ফেলেছি এবং ওদেরকে আমরা পঞ্চায়েতে বসিয়ে রেখেছি যে বিডিও সাহেব তার প্রতিনিধি পাঠালে তিনি তার মতো আইন মোতাবেক ব্যবস্থা নেবেন না, ওই জন্য আমরা ওদেরকে এখানে পঞ্চায়েতে বসিয়ে রেখেছি।
ওরা তো বলছে আমরা লিখিনি।
না, ওরা বলছে লেখেনি, কিন্তু আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে ছবি আছে, আপনি চাইলে দিতে পারবো, বা আপনি স্পটে গিয়ে দেখলে এখনও দেখা যাবে যে সরকারি যে লেখা ছিল কিছুটা লেখা দেখা যাচ্ছে এবং তার উপরেই চুনকাম করে নতুনভাবে আব্দুর রহিমের নাম লেখা হয়েছে, সেটা স্পটে গেলে আপনারা দেখতে পাবেন।
কংগ্রেস কর্মী বাবলু মণ্ডল অভিযোগ উড়িয়ে দিয়ে বলেন,
ওটা কোথায় কি হয়েছে আমি তো জানি না। আমার বুথে আমি দেয়াল লিখতে গিয়েছি, পেলেন সাদা দেয়াল, তাতে কোনো লেখা নেই, কোনো দলের কোনো এ, এবং আমার বুথের যে টিএমসির মেম্বার সেও সেখানে দাঁড়িয়েছিল, সেও বলতে বলবে না যে এই জায়গাটায় তোমাকে লেখা ছিল।
আচ্ছা,
আমি পেলেন জায়গায় সেটা চুন টেনেছি, সেখানে আমার লিখতে হয়নি।
আচ্ছা, ওখানে মানে ভেক্টর বোর্ন ডিজিজ লেখা ছিল না কোনো?
কোনো কিছুই নেই।
তাহলে তারপরে কি হলো?
তারপর কি প্রধান সাহেব গেল, প্রধান সাহেব গিয়ে বললো যে চলো পঞ্চায়েতে চলো। আমি বলছি যে আমার কোনো এখানে ডিস্টার্ব? প্রধান সাহেব বললো না, তোমার এখানে কোনো ডিস্টার্ব না, তুমি পঞ্চায়েতে এসো।
আপনাদের কজনকে আটকে রেখেছে এখানে?
আমাদের চারজনকে,
আপনার চারজনে কংগ্রেস কর্মী?
তিনজন আমরা তার মধ্যে কংগ্রেস কর্মী, একজন তোমার লেখক।
হ্যাঁ, মানে এখন কি করবেন?
এখন যেটা প্রধান সাহেব বলবে সেটা।
আচ্ছা, আপনাদের প্রার্থীকে জানিয়েছেন ব্যাপারটা?
হ্যাঁ জানিয়েছি। তো বললো যে তোরা তার কোনো অন্যায় করিসনি, তোরা যেটা সত্যি কথা সেটা বলবি, তোদের মিথ্যা মিথ্যার কোনো আশ্রয় নিতে হবে না, যেটা সত্য জিনিস সেটা বলবি।
তবে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় সত্যি ডেঙ্গু সচেতনতার দেওয়ালের উপরে লেখা মুছে দিয়ে কাজী আব্দুল রহিমের নাম লেখা রয়েছে। পরে খবর পেয়ে দেগঙ্গার বিডিও প্রতিনিধি চাপাতলা গ্রাম পঞ্চায়েত এসে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করে। দেগঙ্গা থেকে শেখ মুক্ত রিপোর্ট, bna news, উত্তর চব্বিশ পরগনা।